অনেক সবারই আছে, এবং আমি যদি ভুল না করি আপনাদের প্রত্যেকেরই একটা আলাদা ফ্যান জোন আছে। এই ভক্তদের উদ্দেশ্যে কিছু বলবেন? কার থেকে শুরু করব?
একবার প্লিজ তোমরা এখান থেকে আসো।
নো, ঠিক আছে, আমি মিটমাট করে দিচ্ছি, ওর কাছ থেকে শুরু করি।
ফ্রি মে যাও, তুমি
না না না, ড্রাইভার থেকে শুরু করো।
না, তুমি বলো, কিছু বলো, জাস্ট তোমার যে ছোট ছোট বন্ধুরা আছে না, ফ্যান ফলোয়ার, কি একটা I love you বলে দাও।
সবাইকে I love you বলো।
I love you.
আচ্ছা ঠিক আছে, ওকে, আপনি বলেন।
ফ্যানদের উদ্দেশ্যে কি বলবো, মানে তাদেরকে নিয়ে যতই বলবো ততই আসলে কম হয়ে যাবে। আমরা আজকে যেখানেই আসি অ্যান্ড ইন ফিউচার যাই করবো না কেন, তাদের জন্যই পসিবল হচ্ছে।
আপনি কি বলবেন?
আপনাদেরকে যত বলবো ততই কম হয়ে যাবে। আপনাদের জন্যই আজকে আমি রাকিব হোসেন, আপনাদের জন্য আমি আমার সকল ড্রিমগুলো পূরণ করতে পারছি। আর আমি যেহেতু একজন মানুষ, মানুষ মাত্রই ভুল, আমি চেষ্টা করি আমার ভুলগুলো সংশোধন করার জন্য, এবং আমি সবসময় চেষ্টা করবো আপনাদের জন্য ভালো ভালো ভিডিও বানানোর জন্য এবং আপনাদের এন্টারটেইন করার জন্য। তা আপনারা আমাদেরকে যেভাবে ভালোবাসা দিয়েছেন এভাবে ভালোবাসা দিবেন, সামনে আরও বেশি ভালোবাসা দিবেন, যাতে আপনাদের জন্য আরও ভালো ভালো কাজ করতে পারি। এবং ডে বাই ডে আমিও ভুল থেকে শিখছি, এবং দিন শেষে কিন্তু গাইস আমরা আপনাদের জন্যই সব করি।
ঋতু, আপনি কি অনেক লাজুক? উনি খুব